ওনারা যেটা আমাদেরকে বলেছেন যে ওনারা চাচ্ছেন যে ইলেকশনের পরে যে ওনারা আমাদের মধ্যে আমাদের সম্পর্কটা তারা আরো ভালো করতে চান। ওনারা যে কথাটা বলেছেন, আর তারা বলছে যে অনেকগুলি খাতে তারা আমাদের সাথে কাজ করতে চায়, আর আমরাও সেটা ওনাদেরকে স্বাগত জানিয়েছি। আমরা বলেছি যে আমরাও সেটাই চাই। ওনারা কিন্তু আমরাও তুলি নাই, ওনারাও তুলেন নাই যে নির্বাচনের আগে যে আমাদের একটু ওনাদের সাথে কিছু ভুল বোঝাবুঝি বলতে পারি বা যাই, ও কথাটা ওনারাও তুলেন নাই, আমরাও তুলি নাই। আমরা চাচ্ছি যে আমাদের সাথে ওনাদের সাথে যেন সম্পর্কটা আরো ভালো হয়। ওনারা ওইভাবেই বলেছে। উনি যে কথাটা বলেছেন, ইংরেজিতে যে কথাটা বলেছেন that we want to rebuild the trust, সেটাই হলো আমার মনে হয় খুবই যেটা ওনার মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা বলছে, we want to rebuild the trust. আমরা রেসিপ্রোকেট করেছি কি আমরা তাই চাই। তুমি